তো যাই হোক, ফোনটা বলতে বলতে কেটে গেল, ওটা তোমরা দেখেইছো। আর এই দেখো কি অবস্থা, এদিকে ফুলের টব, এদিকে এই যে সোফার উপরে সব জিনিসপত্র, তারপরে এদিকে দেখো এত বের করেছি, সব বেচার বেচার জিনিস। তো চলো এখন এই যে উঠোনের হালাত খুব খারাপ, উঠোনের গাছপালা সব ঠিক করে রাখতে হবে। হুম, ঝুলিয়ে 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 থুয়ে দিয়েছে, এগুলোকে এখন ঠিক করব। চলো দেখি কতটা কি করতে পারি। আর এই যে এখনো এই এনরা আছে, উনি আছেন, ঠিক আছে, এনরা আছেন, এখনো ফুল দিচ্ছেন। হ্যাঁ, আর এই দেখো পিঙ্ক জবা আর সাদা জবা কালকে তো সব নষ্ট হয়েছে, তোলেনি। আর আমার কাছে ডালিয়া হচ্ছে এখন, দেখো এত লেটে, সবার বাড়ি হয়ে ফুল শেষ হয়ে গেছে, আর আমার বাড়িতে এখন হচ্ছে। আর কি দেখাবো, এই যে নীলমণিলতা এখানেও হয়েছে একটু, ফোনটা কাত হয়ে গেছিল না। আর কি কি দেখাবো তোমাদের, গাছে তো ফুল আছে ভর্তি, কিন্তু ভীষণ খারাপ পরিস্থিতি। এই দেখো জবা ফুল, এই জবাটা সব থেকে একদম লাল টুকটুকে। চলো চা খাবো, কাজ করি। বেগুন গাছে বেগুন আছে। My God, oh my God, shit, ওহো, যা যা, একটা টমেটো পড়ে গেছে কুয়োতে, কুয়োতে একটা টমেটো পড়ে গেছে। এ ভাই, তিনটে টমেটো হয়েছিল, এই দেখো কত বড় বড়, ঠিক আছে, একদম গাছের দেশি টমেটো। বাবাই, একটা টমেটো তো কুয়োতে পড়ে গেছে। হ্যাঁ, একটা টমেটো কুয়োতে পড়ে গেছে। হ্যাঁ, ইস, কুয়োর উপরেই আছে টমেটো গাছটা, রাখবে কে মানেটা কি?
এটা বড় জাতের গাছ, আর এগুলো এখানে একটা হয়েছে ছোট। চলো, উঠোনে প্রচণ্ড বালি, প্রচণ্ড বালি, অনেকখানি কাজ করতে হবে, দেখি কতটা পারি আর তোমাদের সাথে কতটা শেয়ার, না অন্ধকার লাগছিল না, তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো আমি জানি না। মনটা খারাপ হয়ে গেল, একটা টমেটো কুয়োতে পড়ে গেছে, তিনটেই তো মাত্র হয়েছিল। এই দেখো, এই ডালিয়ার কালারটা ভালো লাগে না। আর আমার, আমি সাদা এনেছিলাম, হ্যাঁ, বলে যে সাদা দেবে, তো সাদার জায়গায় এই সব দিয়েছে। আর এই বছর দেখো এই গাছটায় এই যে, এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে এই গাছটায় এই বছর এরকম একটা কড়ি এসছে, কিন্তু এখনো তো ফুল ফোটেনি। যাই হোক, হবে মনে হয়, দেখি। চলো, প্রচণ্ড বালি, পা দেওয়া যাচ্ছে না। প্রথমে এক পাইপ দিয়ে কিছুটা ধুয়ে নেওয়ার চেষ্টা করা যাক, কি বলছো?
তো চলো পুরোটা সাফ সাফাই করে তারপরে একবার ফাইনালি তোমাদের দেখাবো কেমন। আর এই দেখো প্রজাপতি কোথায় গেলি, কোথায় গেল কে জানে, ওই বাগানে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ প্রজাপতিটা সাদা। চলো কাজটা করে নিই তারপরে আসছি।